ভাইয়া। তো এই মাঠে অনেক বড় বড় আলেমরা নামাজ পড়িয়েছিলেন এই মাঠে। তো বিগত সতেরো বছর যাবৎ আর হয়নি নামাজ। আবার পাঁচই আগস্টের পরে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে আবার এই মাঠে পুনরায় ঈদের জামাত শুরু হয়েছে।
পাঁচই জুলাই এই ফ্যাসিস্ট পতনের পর থেকে রহমান ভাই মনস্থির করলো যে এই মাঠে আবার পুরানা ঐতিহ্য ফিরিয়ে আনবে এবং হামিদ ভাইয়ের তত্ত্বাবধানে আমাদের সাত আসনের মা ও মাটির নেতা হামিদ ভাইয়ের তত্ত্বাবধানে এবং রহমান ভাইয়ের পরিচালনায় এখানে গত রোজার ঈদে আমরা বিশাল বড় জামাতের আয়োজন করেছি। সেই আয়োজনে আমরা দেখেছি বিপুল পরিমাণ লোক হয়। আমরা এবার প্যান্ডেল বাড়িয়ে দিয়েছি এবং আমরা সহযোগিতা, এলাকাবাসীর সম্পূর্ণ সহযোগিতা চাই। আমরা যেন যুগে যুগে বছরে বছরে এই মাঠে ঈদ জামাত পালন করতে পারি ইনশাআল্লাহ।
আমাদের বড় ভাই হামিদ ভাই সাত আসনের এমপি ক্যান্ডিডেট, উনি আল্লাহ তাকে আল্লাহ তাকে পাশ করুক, তাকে নমিনেশন দোক আল্লাহ পাক, আল্লাহ তাকে হেল্প করুক, আমরা তাকে সহযোগিতা করবো। তেত্রিশ নম্বর ওয়ার্ডবাসী আমরা তারে মাথা উঠা রাখবো। যদি আমার ঢাকাইয়া ভাই তো আর মনে করো আমার ঢাকাইয়া ঢাকাইয়াকে চিনবে, যেহেতু আমাদেরকে ভালোবাসবে সবাই, আমরা তাকে ভালোবাসবো। এই নামাজটা সুন্দরভাবে পড়ার উদ্দেশ্য হলো এলাকায় একটা সমন্বয় করা। সমন্বয় হলো একটা নামাজের একটা প্রথম কাতার, যে ফরজ, আল্লাহ পাক ফরজ কাজ যেটা করেছে এটা সেটা হলো নামাজ। আমরা এই আল্লাহ পাকের রহমত, আমরা প্যান্ডেলটা বড় করা হয়েছে এই কারণে আমাদের হামিদ ভাই এটা দেখে বলেছে প্যান্ডেলটা বড় করতে হবে, সৌন্দর্য করতে হবে। যেহেতু ঈদগাহ মাঠ, নামাজ পড়ার জন্য মানুষজন আইসার সৌন্দর্য অনুভব করে, এই অনুভবটা করার জন্যই আমরা এভাবে সারাদিন সারাদিন সারা রাত এভাবে সুন্দরভাবে করার জন্য, আরো সুন্দর করার জন্য। আর বৃষ্টির জন্য তো বুঝি না, বৃষ্টি আল্লাহ পাকের রহমতের আমাদেরকে এই মাঠটা ধুলাবালু মাঠ ছিল, বৃষ্টি আওয়াতে মাঠটা আল্লাহ পাক রহমত করেছে, বসে গেছে, নামাজ পড়তে আমাদের সুবিধা হবে, আল্লাহ রহমত করেছে আমাদের উপরে। আমরা এই মাঠটা সৌন্দর্য করে আগামী বছর আমরা যত বছর আমরা আছি যে আমরা এটা করতে পারি, আল্লাহ রহমত যদি আমাদের উপরে থাকে। বার্তা তো একটাই, মনে করেন আমরা জামাত পড়াচ্ছে আল্লাহ রহমান আর উসিল্লা হামিদ ভাই, হামিদের ব্যাকআপ হামিদ ভাই, আমরা তার উসিল্লা। আমরা বিশেষভাবে এলাকার বাসীকে সবাইকে জানাচ্ছি যে আমাদের তেত্রিশ বাসী এলাকাবাসীকে জানাই, কালকে সকাল আটটায় জামাত আমাদের সবাই যদি মাঠে এসে নামাজটা পড়ে আমাদের আরো সৌন্দর্য বাড়বে, মানুষের উৎসাহ বাড়বে।
ভাই, ভাইয়ের প্রথম প্রচারণা এই মাঠেতে স্টার্ট করুন ভাই।
করেন। এই হলো আমার কাউন্সিলর মামুন, তেত্রিশের চৌত্রিশের বংশাল থানার, আর এই হলো তেত্রিশের রহমান, এই যে যে ওয়ার্ডে নামাজ পড়তেছে, ভবিষ্যৎ কমিশনার।
যে ফ্যাসিস্ট সরকার ছিল, এত নাস্তিক সরকার ছিল, আমাদের আমরা এমন এমন প্যান্ডেল করে নামাজ পড়ব তো দূরের কথা, আমরা তো এলাকায় থাকতে পারিনি ঠিক মতো। যাক, আমাদের অভিভাবক ঢাকা সাত আসনের কান্ডারি, হ্যাঁ, মাটি মানুষের নেতা জনাব হামিদুর রহমান হামিদ ভাই আমাদের অভিভাবক। উনি রোজার ঈদেও প্যান্ডেল করেছিলেন, এবার কুরবানি ঈদেও করেছেন। সব মুসলিমরা আমরা একত্রে নামাজ পড়বো ইনশাল্লাহ। সকাল সাড়ে সাতটা আসবো এখানে ইনশাল্লাহ। দোয়া করবেন যাতে আমরা সুন্দরভাবে নামাজ পড়ে বাড়ি ফিরে যেতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি। বন্ধুগণ, আপনারা সবাই জানেন যে গত সতেরো বছর আমরা যে ঈদ উদযাপন করেছি, ঈদ উদযাপন তো দূরের কথা, আমরা কোনো একটি সামাজিক অনুষ্ঠানেও যেতে পারি নাই এবং একটি মিলাদ মাহফিলে উপস্থিত হতে পারি নাই। কিন্তু এই সতেরো বছর পরে আমরা একটা ঈদ পেয়েছি, যে ঈদ আসলে বাংলাদেশের প্রতিটি মানুষ মনে প্রাণে উৎসব উদযাপন করতেছেন এবং তার একটি প্রমাণ আপনারা প্রত্যেকটি গরুর হাটে দেখেন, কোনো গরুর হাটে একটি গরুও নাই, কারণ মানুষ এভাবে উৎসব পালন করছে। আর দেশের প্রত্যেকটি মানুষের মনে আরেকটি আশা যে আগামীতে খুব তাড়াতাড়ি বাংলাদেশে একটি নির্বাচন হবে এবং সেই নির্বাচনে বাংলাদেশের গণমানুষের লোক সবাই আমরা একটি গণতান্ত্রিক সরকার নির্বাচিত করব, এ আশায় আমরা বেশি আনন্দিত। তাই আগামী ঈদ আমাদের কাছে অত্যন্ত আনন্দের একটি বিষয় এবং এই ঈদের সবার পক্ষ থেকে এবং বেগম খালেদা জিয়াকে এবং তারেক রহমানকে আমরা জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে ধন্যবাদ।
আমি লালবাগ, চকবাজার, বংশাল এবং কোতোয়ালি আংশিক কোতালি, আংশিক বংশাল এবং কামরাঙ্গীরচর সহ সবাইকে আমি এখানে বাংলাদেশ মাঠ, সাবেক পাকিস্তান মাঠ, এখানে আমি নামাজের ব্যবস্থা করেছি। সতেরো বছর এখানে নামাজ হয়নি, গত রমজানে আমি করেছি, আবার এই এই কোরবানি ঈদেও করেছি। আমার সাথে সহযোগিতা করেছে কাউন্সিলর মামুন এবং রহমান, দুজনে অনেক সহযোগিতা করেছেন এবং আশেপাশের লোকজন আমাদেরকে সহযোগিতা করেছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন যাতে নামাজটা সুন্দর একটা পরিবেশে হয়। আপনারা সকাল আটটায়, সাড়ে সাতটা খুতবা আরম্ভ হবে, আটটায় জামাত হবে। আপনারা সবাইকে আমি ঈদের শুভেচ্ছা দিয়ে আমি আপনাদেরকে আসার আহ্বান জানিয়েছি। আপনারা যদি আসেন সকালে একটা সুন্দর জামাত হবে। সতেরো বছর পর এটা কোরবানির জামা নামাজে জামাত হবে, ঈদের জামাত। এবং গত দুই মাস আগে রমজানের জামাত হয়েছিল, ওটা একটু ছোট আকার হয়েছে, এটা ব্যাপক আকারে হচ্ছে। আপনারা সবাই যদি আসেন আমি খুশি হব। ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা রইল সবার।
একটা কলোনি আছে, মুসলিম কলোনি, যুবদলের নেতা, এরাও মাঠে কাজে লাগাইতেছে, বুঝছেন? এই জালু,
ভাই
আচ্ছা এই যে বাতাস আইবে তো
ভাই ও ভাই ফ্যান
না, তারপরে জামাত যেন হাত করে আটকায় দিস না ভাই।
অন্য এলাকা ফালা দিবে, পানি ফালানোর কোনো জায়গা নেই।
কোরবানি ঈদে ব্যাপক ব্যাপক আয়োজন এবং সকালে নামাজের পর সকালে নামাজের পর আবার খেজুর আছে, পানি আছে।